আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে নিজেকে সুপর্দ করে দিয়েছি, আমি কুরআনের কাছে নিজেকে সুপর্দ করে দিয়েছি, আমি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সুন্নাহর কাছে নিজেকে সুপর্দ করে দিয়েছি। এই জন্য আমার সমাজের মধ্যে দাম আছে, চিল্লা বলেন ঠিক কিনা? এই জন্য আমি দামি মানুষ, এই জন্য হয়তো আল্লাহ পাক রব্বুল আলামিন মৃত্যুর পর আখিরাতে জান্নাত দেবেন, চিল্লা বলেন ঠিক কিনা? কিন্তু সেই নবীর আদর্শ আছে, সেই নবীর দেওয়া কুরআন আছে, সেই নবীর দেওয়া সুন্নত আছে। যারা সেই কোরআন সুন্নাহকে অনুসরণ অনুকরণ করবে তারাই প্রকৃতপক্ষে নবীর ওয়ারিস, চিল্লায় বলেন ঠিক কিনা? আজকে যদি আমরা আলেমদেরকে যেই সম্মানটুকু আছে সেই সম্মানটুকু আমরা দিতে পারতাম, তাহলে দেশের মাল লুণ্ঠিত হতে হতো না, চিল্লায় বলেন ঠিক কিনা? দেশের মাল বিদেশে পাচার হতো না, চিল্লায় বলেন ঠিক কিনা? খুব কষ্ট লাগে আজকে একদল মানুষ আলেমদের উপর আঙ্গুল তোলে, আজকে একদল মানুষ আলেমদেরকে নিয়ে কটূক্তি করে। যে আলেম নিজে না খেয়ে মানুষদের চিন্তা করে, যে আলেম নিজের চিন্তা না করে জনগণ নিয়ে চিন্তা করে, আজকে সেই আলেমকে মানুষ গোলাম বানিয়ে রেখেছে, চিল্লা বলেন ঠিক কিনা? আর যারা সমাজের মধ্যে গোলাম হওয়ার কথা তারাই আজকে নেতা হয়ে বসে আছে, চিল্লা বলেন ঠিক কিনা? এই জন্য যে ভালো হতে চায় তাকে ভালো হওয়ার সুযোগ দিতে হবে, চিল্লা বলেন ঠিক কিনা? যে আল্লাহর পথে আসতে চায় তাকে টুপিওয়ালা দাড়িওয়ালা বলে কখনো ব্যঙ্গ করা যাবে না, চিল্লায় বলেন ঠিক কিনা? সুতরাং ইসলামের দুশ্মনের সাথে মুসলমানদের কোনো বন্ধুত্ব থাকতে পারে না, চিল্লায় বলেন ঠিক কিনা? আমার বন্ধু হতে হবে ইসলামওয়ালা, আমার বন্ধু হতে হবে সুন্নতওয়ালা, আমার বন্ধু হতে হবে নামাজিওয়ালা, আমার বন্ধু হতে হবে টুপিওয়ালা, তাহলেই সে আমার বন্ধু, চিল্লায় বলেন ঠিক কিনা? আর ওই বন্ধুর যে শত্রু হবে সে আমারও শত্রু, চিল্লায় বলেন ঠিক কিনা? সুতরাং যারা আল্লাহকে ভালোবাসে, যারা রসুলকে ভালোবাসে, যারা কুরআনকে ভালোবাসে, আমরা তাদেরকে ভালোবাসি, চিল্লায় বলেন ঠিক কিনা? যারা আল্লাহর বিরুদ্ধে কটূক্তি করবে, যারা কুরআনের বিরুদ্ধে কটূক্তি করবে, যারা নবীর সুন্নত নিয়ে কটূক্তি করবে, তাদের সাথে কোশ্চিনকালেও আমাদের সুসম্পর্ক থাকতে পারে না, চিল্লায় বলেন ঠিক কিনা? যারা নবীজির দুশ্মনের সাথে, যারা আল্লাহর সাথে দুশ্মনী করে, তাদের সাথে যারা সুসম্পর্ক রাখে, বুঝতে হবে সেও ইসলামের দুশ্মন, চিল্লায় বলেন ঠিক কিনা? মুহতারাম হাজরিন, আজকে আমাদের পরস্পরের মধ্যে ভালোবাসা নাই, ঠিক কিনা? আজকে আমাদের মধ্যে ঐক্য নাই, চিল্লায় বলেন ঠিক কিনা? আজকে আমাদের মধ্যে মিল মোহাব্বত নাই। আপনি যেই পীরের মুরিদি হন না কেন, আপনি একজন আলেমকে সম্মান করা এটা আপনার দায়িত্ব, এটা আপনার কর্তব্য, চিল্লায় বলেন ঠিক কিনা? কিন্তু আফসোস ও পরিতাপের বিষয় হলো আমরা আজকে আলেমের বিরুদ্ধে কলম ধরে, চিল্লায় বলেন ঠিক কিনা? এই আলেমদের বিরুদ্ধে কলম ধরা আমাদের ছাড়তে হবে। আলেমরা যদি কোনো ভুল করে তাহলে তাদের সাথে আদব বজায় রেখে তারপরে কথা বলতে হবে, চিল্লায় বলেন ঠিক কিনা? কিন্তু আমরা কি আজকে আদব বজায় রাখি?
অবশ্যই বজায় রাখি না। মুহতারাম হাজরিন, আফসোস হয়, কষ্ট হয়, নবীকে সম্মান করতে হবে। নবী বলেছেন আমি একতারাম হাজরিন, এই জন্য আমরা যারা আলেম আছি তাদেরকেও এই আমজনতার চাটুকারিতা থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। চিল্লায় বলেন ঠিক কিনা? আজকে যারা আলেম হয়, ছাত্র জীবনে যারা লেখাপড়া করেছে, তাদের বুকের মধ্যে একটা তামান্না থাকে, তাদের একটা ইচ্ছা থাকে যে আমি আলেম হব, আমি আলেম হয়ে মসজিদের মধ্যে একটা দায়িত্ব নিব অথবা মাদ্রাসার মধ্যে একটা দায়িত্ব নিব, আর মাদ্রাসা আর মসজিদের কমিটিদের চাটুকারিতা করব। চিল্লায় বলেন ঠিক কিনা? এমন একটা ইচ্ছা তারা ছাত্র জীবন থেকেই করে। এই ইচ্ছা থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। চিল্লায় বলেন ঠিক কিনা? মুহতারাম হাজরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার নবীকে দুনিয়ার জমিনে পাঠাইছেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়ার মধ্যে ছিলেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন যতটুকু এরিয়ার নবুয়াতি দান করেছেন ততটুকুর মধ্যে উনি রাজত্ব করেছেন। চিল্লায় বলেন ঠিক কিনা? ঠিক তেমনিভাবে প্রত্যেকটা নবী রাসূলগণ দুনিয়ার মধ্যে রাজত্ব করেছেন। আর আমার আপনার নবী সাইয়্যিদুল মুরসালিন রহমাতুল্লিল আলামিন, গোটা জাতির জন্য আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রহমত, গোটা জাতির জন্য আমার আপনার নবী হলেন রসুল। সেই নবী গোটা জাতির মধ্যে রাজত্ব করবেন। চিল্লায় বলেন ঠিক কিনা? সেই নবী এখন আমাদের মধ্যে নাই, কিন্তু সেই নবীর আদর্শ আছে, সেই নবীর দেওয়া কোরআন আছে, সেই নবীর দেওয়া সুন্নত আছে। যারা সেই কোরআন সুন্নাহকে অনুসরণ অনুকরণ করবে তারাই প্রকৃতপক্ষে নবীর ওয়ারিস। চিল্লায় বলেন ঠিক কিনা? আর কোন নবীর ওয়ারিস কোন মসজিদ মাদ্রাসা ঘুষখোর কমিটির অনুসরণ অনুকরণ করতে পারে না। চিল্লায় বলেন ঠিক কিনা? এই অনুসরণ অনুকরণ যদি আপনি কোনো ঘুষখোরের করেন, তাহলে ওই ঘুষখোর আর সুদখোরকে অনুসরণ অনুকরণ করে তার কাছে মাথা নত করে ইসলামকে কায়েম করবেন, এটা কশ্চিন কালও সম্ভব হবে না। চিল্লায় বলেন ঠিক কিনা? মুহতারাম হাজরিন, খুব কষ্ট হয়, খুব আফসোস হয়, আমাদের চিন্তাধারা, আমাদের ছোট মন মানসিকতা, আমাদের এই নিচু ভাবনা থেকে আমাদের বের হয়ে আসতে হবে। চিল্লায় বলেন ঠিক কিনা? মুহতারাম হাজরিন, এই জন্য উচিত আলেম ওলামাদের সম্মান করা, আলেম ওলামাদের পক্ষে থাকা। আজকে যদি আমরা আলেম ওলামাদেরকে পক্ষে থাকতে পারতাম, আজকে যদি আমরা আলেমদেরকে যেই সম্মানটুকু আছে সেই সম্মানটুকু আমরা দিতে পারতাম, তাহলে দেশের মাল লুণ্ঠিত হতে হতো না। চিল্লায় বলেন ঠিক কিনা? দেশের মাল বিদেশে পাচার হতো না। চিল্লায় বলেন ঠিক কিনা?
আজকে দেশের মাল বিদেশে প্রচার হয়। আজকে একজন দশতলার মধ্যে আরেকজন পাঁচতলার মধ্যে ঘুমায় কেন? কারণ যেইখানে যেইটা করা দরকার, আলেমদেরকে যতটুকু সম্মান দেওয়ার দরকার ততটুকু সম্মান আমরা দিতে পারি না। চিল্লা বলেন ঠিক কিনা? এই সম্মান দিতে পারি নাই বিদায়ী আমাদের উপর এত অত্যাচার, আমাদের উপর এত জুলুম, আমাদের উপর এত শোষণ প্রতিষ্ঠিত হয়। চিল্লা বলেন ঠিক কিনা? একজন আলেমকে, একজন ইমামকে যতটুকু সম্মান দেওয়ার দরকার ততটুকু সম্মান দিতে যদি আপনারা পারেন, একজন আলেমকে, একজন ইমামকে, একজন ভালো হক্কানি মুহাক্কিক আলেমকে যতটুকু সম্মান দেওয়া দরকার ততটুকু সম্মান যদি আমরা দিতে পারি, তাহলে গম চুরি হবে না। চিল্লা বলেন ঠিক কিনা? তাহলে ডাইল চুরি হবে না। চিল্লা বলেন ঠিক কিনা? তাহলে রাস্তায় রডের জায়গায় বাস দিয়ে কাজ করতে হবে না। চিল্লায় বলেন ঠিক কিনা? মুহতারাম হাজরিন, খুব কষ্ট লাগে আজকে একদল মানুষ আলেমদের উপর আঙ্গুল তোলে, আজকে একদল মানুষ আলেমদেরকে নিয়ে কটূক্তি করে। যে আলেম নিজে না খেয়ে মানুষদের চিন্তা করে, যে আলেম নিজের চিন্তা না করে জনগণ নিয়ে চিন্তা করে, আজকে সেই আলেমকে মানুষ গোলাম বানিয়ে রেখেছে। চিল্লা বলেন ঠিক কিনা? আর যারা সমাজের মধ্যে গোলাম হওয়ার কথা, তারাই আজকে নেতা হয়ে বসে আছে। চিল্লা বলেন ঠিক কিনা? এই মন মানসিকতা থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে। চিল্লা বলেন ঠিক কিনা? মুহতারাম হাজরিন, এই জন্য আপনি আলেম হন আর আবেদ হন, চাইবেন কার কাছে? চাইবেন কার কাছে? মুহতারাম হাজরিন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে প্রশ্ন করলেন, ও আল্লাহ, যদি আপনার কোনো নেককার বান্দা আপনার কাছে চায়, আপনাকে ডাকে, তাহলে আপনি কিভাবে সাড়া দেন? তখন আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে জানাইয়া দিলেন, ও মুসা, আমার নিকট যখন কোনো আমার খাস বান্দা চায় আমাকে ডাকে, তখন আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে কুদরতিভাবে সাড়া দেই, লাব্বাইক ইয়া আবেদি। মুহতারাম হাজরিন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে আবার প্রশ্ন করলেন, ও আল্লাহ, এই তো নেককার বান্দার হালাত, এটা তো নেককার বান্দার অবস্থা, যদি আপনাকে কোনো গুনাহগার ব্যক্তি ডাক দেয় তাহলে আপনি কিভাবে সাড়া দেন? আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে জানাইয়া দেয়, ও মুসা, আমাকে যখন কোনো বদকার বান্দা ডাক দেয় তখন আমি তাকে কুদরতিভাবে সাড়া দেই, লাব্বাইক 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 ইয়া আবেদি।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে প্রশ্ন করলেন, আল্লাহ, নেককার বান্দা যদি আপনাকে ডাকে তাহলে আপনি সাড়া দেন একবার, তাহলে বদকার বান্দা যদি আপনাকে ডাকে তাহলে আপনি সাড়া দেন তিনবার, এর কারণ কি? আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে জানাইয়া দিলেন, হে মুসা, আমার নেককার বান্দার উপর তো আমার নেক নজর আছেই, এই কারণে সে নেক আমল করতে পারে, তার নেক আমলের উপর একটা আস্থা থাকে। কিন্তু আমার যে বদকার বান্দা আমি রবের দিকে ফিরে আসতে চাই, যে বদকার বান্দা আমি আল্লাহর প্রতি আনুগত্যশীল হওয়ার চিন্তা ভাবনা ফিকির করে, আমার যে বদকার বান্দা সমস্ত গুনার কাজ ত্যাগ করে আমি রবেরকে পেতে চাই, তখন আমি ওই বদকার বান্দাকে আমার কুদরতি কুলে তুলে নেওয়ার জন্য আর দেরি করি না। বলেন সুবহানাল্লাহ। মুহতারাম হাজরিন, কিন্তু আমাদের বিষয়টা হয়ে গেছে উল্টা। একজন ব্যক্তি যদি বদকার হয় তাহলে আমরা চেষ্টা করি তাকে কিভাবে আরও সমাজের মধ্যে হাই প্রতিপন্ন করা যায়। চিল্লা বলে ঠিক কিনা? তাকে আমরা ইসলামের পথে আনতে চাই না, তাকে আমরা তওবা করার সুযোগ দিতে চাই না। চিল্লা বলে ঠিক কিনা? এই জন্য যে ভালো হতে চায় তাকে ভালো হওয়ার সুযোগ দিতে হবে। চিল্লা বলেন ঠিক কিনা? যে আল্লাহর পথে আসতে চায় তাকে টুপিওয়ালা দাড়িওয়ালা বলে কখনো ব্যঙ্গ করা যাবে না। চিল্লায় বলেন ঠিক কিনা? যারা মোল্লাদেরকে মোল্লা বলে গালি দিবে, যারা আলেমদেরকে টুপিওয়ালা বলে গালি দিবে, কটূক্তি করবে, তারা ইসলামের দুশ্মন। চিল্লায় বলেন ঠিক কিনা? সুতরাং ইসলামের দুশ্মনের সাথে মুসলমানদের কোনো বন্ধুত্ব থাকতে পারে না। চিল্লায় বলেন ঠিক কিনা? আমার বন্ধুর বন্ধু আমার বন্ধু। চিল্লায় বলেন ঠিক কিনা? আমার বন্ধুর শত্রু আমার শত্রু। চিল্লায় বলেন ঠিক কিনা? এই জন্য আমার বন্ধু হতে হবে ইসলামওয়ালা, আমার বন্ধু হতে হবে সুন্নতওয়ালা, আমার বন্ধু হতে হবে নামাজিওয়ালা, আমার বন্ধু হতে হবে টুপিওয়ালা, তাহলেই সে আমার বন্ধু। চিল্লায় বলেন ঠিক কিনা? আর ওই বন্ধুর যে শত্রু হবে সে আমারও শত্রু। চিল্লায় বলেন ঠিক কিনা? সুতরাং যারা আল্লাহকে ভালোবাসে, যারা রসুলকে ভালোবাসে, যারা কুরআনকে ভালোবাসে, আমরা তাদেরকে ভালোবাসি। চিল্লায় বলেন ঠিক কিনা? যারা আল্লাহর বিরুদ্ধে কটূক্তি করবে, যারা কুরআনের বিরুদ্ধে কটূক্তি করবে, যারা নবীর সুন্নত নিয়ে কটূক্তি করবে, তাদের সাথে কোশ্চিনকালেও আমাদের সুসম্পর্ক থাকতে পারে না। চিল্লায় বলেন ঠিক কিনা? যারা নবীজির দুশ্মনের সাথে, যারা আল্লাহর সাথে দুশ্মনী করে, তাদের সাথে যারা সুসম্পর্ক রাখে, বুঝতে হবে সে টাটকা মুনাফিক, বুঝতে হবে সেও মুনাফিক, বুঝতে হবে সেও ইসলামের দুশ্মন। চিল্লায় বলেন ঠিক কিনা? এই জন্য মুহতারাম হাজরিন, আমাদের এই চিন্তা ভাবনা থেকে বের হয়ে আসতে হবে এবং আল্লাহ পাক রব্বুল আলামিনের খাস বান্দা হয়ে যেতে হবে। চিল্লায় বলেন ঠিক কিনা? যারা কোরআনের বাউন্ডারির ভিতর থাকে, যারা কোরআনের আইনের ভিতর থাকে, যারা আল্লাহ পাক রব্বুল আলামিন এর দেখানো পথে চলে, যারা নিজেকে এই কোরআনের ভিতর বন্দি করে নেয়, তাদের দাম আছে নাকি নাই? মুহতারাম হাজিরিন, একটা মেসাল দিলে বুঝবেন।
আকাশ দিয়ে বক উড়ে যায়, আকাশ দিয়ে যখন বক উড়ে যায় তখন এক ব্যক্তি বলে যে এই বকগুলো আমি তোমার কাছে বিক্রি করে দিলাম, এই বক কি কেউ কিনবে? এই বক কেউ কিনবে? এই বক কেউ কিনবে না। তো আপনি যদি একটা বক একজন মানুষের কাছে নিয়ে যান খাঁচার মধ্যে ভরে, আর যদি এটা বিক্রি করতে চান, তাহলে এই বকটাকে 500 টাকায় বিক্রি করা সম্ভব নাকি অসম্ভব? মুহতারাম হাজিরিন, খুব ভালোভাবে বুঝবেন, ঠিক তেমনিভাবে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে নিজেকে সুপর্দ করে দিয়েছি, আমি কুরআনের কাছে নিজেকে সুপর্দ করে দিয়েছি, আমি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সুন্নাহর কাছে নিজেকে সুপর্দ করে দিয়েছি। এই জন্য আমার সমাজের মধ্যে দাম আছে, চিল্লা বলেন ঠিক কিনা? এই জন্য আমি দামি মানুষ, এই জন্য হয়তো আল্লাহ পাক রব্বুল আলামিন মৃত্যুর পর আখিরাতে জান্নাত দেবেন, চিল্লা বলেন ঠিক কিনা? আর ওই সারা বগের মতো যারা চলাফেরা করবে তাদের ধ্বংস নেমে আসবে, কষ্টিন কালো তারা সফলতা অর্জন করতে পারবে না, চিল্লায় বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়া ও আখিরাতের মধ্যে সফল হওয়ার মতো তৌফিক দান করে বলেন আমিন।